আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আমি আপনাদের অনেক ভালো আছি। তো এই কারকুমা প্রোডাক্টটা আমি খেয়েছিলাম এবং সবাই এটার রিভিউ চেয়েছিলেন। তো আমার টাকা থেকে কয়েকটা আপু এই কারকুমা ফুডটা অর্ডার করেছে এবং খেয়েছে, তারাও তাদের রিভিউ দিয়েছে। এর জন্য আমার কিছুদিন দেরি হয়ে গেল, বেশ কিছুদিন দেরি হয়ে গেছে। অনেকেই এটা রিভিউ চেয়েছিলেন। তো আজকে আমি এটার ফুল একটা রিভিউ দিব। তো আমার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা রয়েছে, যেমন পিরিয়ড অনিয়মিত, তারপরে পিসিওএস সমস্যা, তারপর সিস্ট ছিল। তো আমার এই সমস্যাগুলো এবং আমি একটু ওয়েট মানে একটু বেশি, যার কারণে আমার অনিয়মিত পিরিয়ডটা ছিল। এজন্য আমি এই কারকুমা ফুডটা বিশেষ করে অর্ডার করি। তো এটা খেয়ে আমার মানে কিছুদিন বলতে কয়েক মাস আমার রেগুলার ছিল, আবার অনিয়মিত হয়ে গেছে। তো আমি তিনটাই একবার কন্টিনিউভাবে খেয়েছি। তো যাদের অতিরিক্ত ওয়েট বেশি, তারা এটার পাশাপাশি ওয়েট কমানোর জন্য আপনারা ব্যায়াম করতে হবে বা ব্যায়ামের পাশাপাশি আপনাদের ডায়েট করতে হবে, তাহলে ওয়েটও কমবে আর এটা আপনাদের একটা ভালো একটা রেজাল্ট দিবে। আর যদি আপনারা মনে করেন যে না, এটা খাবেন আবার ডায়েট করবেন না, তাহলে অবশ্যই এটা ভুল হবে। তাহলে আপনাদের এই ওষুধটা কোনো কাজ করবে না। তবে এটা দ্বারা আমার একটা উপকার হয়েছে। আমার আগে পিরিয়ড হলে অনেক পেইন হতো, মানে তলপেটে, তো এটা এখন হয় না, কমে গেছে। তো কিন্তু আমার এই যে অনিয়মিতটা ছিল, এটা যেমন আগে একটু বেশি দিন গ্যাপ দিত, অনেক দিন পর পর, কিন্তু এখন অনেকটা কাছাকাছি হয়। এতটুকু আমি উপকার পেয়েছি এবং ব্যথাটা আমার কমে গেছে। বাট বাকি আমার যে পিসিওএস এর সমস্যা বা ওভারওয়েট, এগুলোর ক্ষেত্রে কোনো কাজ করেনি। তো ওগুলোও কাজ করবে না। আপনাদের পিরিয়ডের জন্যই ম্যাক্সিমাম এই ওষুধটা ইউজ করা হয়। তো যাদের পিরিয়ডের সমস্যা আছে তারা খেতে পারেন অবশ্যই, তবে আপনারা ডায়েট করবেন আর ডায়েটের পাশাপাশি আপনারা ব্যায়াম ট্যায়াম করবেন। ওয়েট লস হলে অবশ্যই আপনারা একটা ভালো ফল পাবেন। তো অন্যান্য আপুরা যারা খেয়েছিল তারা আমাকে একটা রিভিউ দিয়েছে, তাদের পিরিয়ডটা রেগুলার হয়েছে, যদিও তাদের বিভিন্ন সমস্যার কারণে পিরিয়ডটা একটু দেরি হতো বা পেটে পেইন হতো। তো অনেকের উপকার হয়েছে, অনেকের হয়নি। তো আপনারা যারা মনে করেন যে আপনারা হ্যাঁ, এর পাশাপাশি কিছু করবেন না, ডায়েট করবেন না, তারা খেয়ে লাভ নেই। তো এর পাশাপাশি আপনাদের ডায়েটও করতে হবে যদি পিসিওএস এর সমস্যা, পেট পেইন থাকে বা অনিয়মিত থাকে তাহলে। তবে সবার ক্ষেত্রে যে শারীরিক অবস্থা সবার এক না, এটা বুঝতে হবে। বুঝে তারপর আপনারা খাবেন এবং ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। ডক্টর যদি আপনাকে সাজেস্ট করে খেতে, অবশ্যই খাবেন, নতুবা এটা খাওয়ার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। আর আপনারা এটা যদি পছন্দ করেন, হ্যাঁ, কারকুমার প্রোডাক্টগুলো অনেক ভালো, প্রাকৃতিক ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে যেহেতু তৈরি করা হয় সেহেতু অনেক ভালো একটা প্রোডাক্ট আপনারা খেতে পারেন, অবশ্যই ভালো কাজ করবে। তবে সবার শারীরিক অবস্থা একরকম না, আপনার কাজ করতে পারে বা নাও করতে পারে। এজন্য কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে খেলে অনেক ভালো কাজ করবে আমি আশা করি। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাদের পিরিয়ড অনিয়মিত তারা ওয়েট কমাতে। আমি অনেকটা আমার ওয়েট কমিয়ে ফেলেছি ডায়েট করে। আপনারা ডায়েট করার মাধ্যমে ওয়েট কমাতে পারেন এবং জিম বা ব্যায়াম করে বাসায় ওয়েট কমাতে পারেন। পাশাপাশি আপনারা এটা খেতে পারেন এবং কারকুমার অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন, তাহলে আপনাদের একটা ভালো ফল আপনারা পেতে পারবেন। নতুবা মানে কোনো একটা প্রোডাক্টের উপর বা এখন বাজারে যেরকম স্লিমিং প্রোডাক্ট, স্লিমিং টি পাওয়া যায় বা ট্যাবলেট পাওয়া যায়, এসব খেয়ে অনেকে চায়, চেষ্টা করে যে ওজন কমে যাবে, কিন্তু আপনারা কোনো ডায়েট করেন না, সেক্ষেত্রে কোনো কাজ হবে না।
যদি আপনারা ডায়েট করেন এবং ব্যায়াম করেন কমানোর জন্য ওয়েটটা, তাহলে একটা ভালো ফল পাবেন। আর কারকুমার যে হলুদের বুস্টারটা আছে সেটা আপনারা ট্রাই করতে পারেন, সেটা খুব ভালো কাজ করে। তো অনেকে শরীরে কাজ করে, অনেকে শরীরে কাজ করে না, আমি আগেই বলে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা কারা কারা খেয়ে উপকার পেয়েছেন বা উপকৃত হয়েছেন সেটা অবশ্যই জানাবেন। আমি 3 ফাইল কন্টিনিউ করে শেষ করেছি, মানে 3টা ফাইল নিতে হয়। তো এটা একটা ডোজের মতো, তো ডোজটা আমি কমপ্লিট করেছি। আপনারা ডোজটা কমপ্লিট করতে পারেন, অনেক উপকার হতেও পারে আবার নাও হতে পারে। এই জন্য আমি একই সব বলে নিয়েছি এবং আমার দেখা দেখি যে আপুরা কিনেছে তাদেরও অনেকের উপকার হয়েছে, অনেকের হয়নি। তো এই জন্য যা করবেন বুঝে শুনে করবেন। আর ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।